তবে কি শেষমেশ আইএসএল ক্লাবেরা একজোট হয়ে আইএসএল অর্গানাইজ করবে? হ্যাঁ, খুব একটা ভুল শুনছেন না, ঠিকই শুনছেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে শেষমেশ তাই হয়তো হতে পারে। আসন্ন আইএসএল আপনারা দেখতে পারেন যে কোনো কমার্শিয়াল পার্টনার হয়তো থাকবে না, কিন্তু ক্লাবেরা একজোট হয়ে আইএসএল অর্গানাইজ করতে পারে, এমনটাই কিন্তু ইঙ্গিত মিলছে আপাতত। তার কারণ পাঁচই ডিসেম্বর আপনারা যদি মনে করে দেখেন, ক্লাবেরা একজোট হয়ে একটা চিঠি লিখেছিল এআইএফএফ কে এবং সেখানে তারা দাবি জানিয়েছিল যেন দ্রুত এই সমস্যার সমাধান করা হোক, দ্রুত, খুবই দ্রুত যেন আইএসএল নিয়ে একটা সুরাহা যেন তারা পায়। তার কারণ সুপ্রিম কোর্ট, স্পোর্ট মিনিস্ট্রি সকলের হস্তক্ষেপ করা সত্ত্বেও শেষ মুহূর্তে কিন্তু আইএসএল নিয়ে এখনো পর্যন্ত সেই অচল অবস্থা কিন্তু কাটেনি। আপনারা যদি রিসেন্টলি দেখেন, পাঁচই ডিসেম্বর সেই চিঠিতে বারোটা পয়েন্ট মেনশন করেছিল আইএসএল এর ক্লাবগুলি এবং সেখানে তারা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট মেনশন করে যে যদি কমার্শিয়াল পার্টনার খুঁজে পেতে ব্যর্থ হয় এআইএফএফ, তাহলে ক্লাবদেরকে দায়িত্ব দায়িত্ব দেওয়া হোক। ক্লাবরা প্রস্তাব দিয়েছিল যে তারা একজোট হয়ে লিগ করতে তারা প্রস্তুত রয়েছে, সেই প্রস্তাবটা কিন্তু ক্লাবেরা জানিয়েছিল এবং সেটার সাথে আরো অনেক প্রস্তাব তারা দিয়েছিল, বারোটা পয়েন্ট মেনশন করেছিল এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে কনসোর্টিয়াম, যৌথভাবে তারা লিগ অর্গানাইজ করতে প্রস্তুত ক্লাবেরা যদি কোনো রকম কমার্শিয়াল পার্টনার না আসে। এবং আজকে এআইএফএফ এর deputy secretary general M Satyanarayan তিনি সেই চিঠির রেসপন্সে তিনি লিখেছেন যে ক্লাবদের এই যে প্রস্তাবটা এটা তারা খতিয়ে দেখবে কুড়ি ডিসেম্বর। কুড়ি ডিসেম্বর এআইএফএফ এর অ্যানুয়াল জেনারেল মিটিং রয়েছে, অর্থাৎ বার্ষিক সাধারণ সভা। সেই মিটিংয়েই তারা এই যে ক্লাবেদের এই যে প্রস্তাবটা কনসোর্টিয়াম করে লিগ অর্গানাইজ করা, সেই ব্যাপারটা তারা খতিয়ে দেখবে। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে ক্লাবেদের এই প্রস্তাবটা কিন্তু গ্রিন সিগন্যাল পেতে পারে, আর গ্রিন সিগন্যাল পেলেই আইএসএল নিয়ে শেষ মেশ কিন্তু এই অচল অবস্থাটা কিন্তু কাটতে চলেছে ভারতীয় ফুটবলে। এটা কিন্তু খুবই একটা বড় ডেভেলপমেন্ট এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে। আপনারা জানেন যে অধীর অপেক্ষার পর এখনো কিন্তু সেই অচল অবস্থা কাটেনি, মাসের পর মাস কেটে গেছে, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে, স্পোর্ট মিনিস্ট্রি হস্তক্ষেপ করেছে, এমনকি স্পোর্ট মিনিস্ট্রি থার্ড ডিসেম্বর যে মিটিংটা হয়, যে ম্যারাথন বৈঠক, সেই ম্যারাথন বৈঠকের পর স্পোর্ট মিনিস্ট্রি মনসুখ মান্দাভিয়া ক্লাব ফুটবলারদেরকে আশ্বস্ত করেছিলেন যে খুব দ্রুতই অচল অবস্থা কাটবে, খুব দ্রুতই লিগ শুরু হবে, ফুটবল যেন আটকে না যায় ভারতে। কিন্তু তারপর তিনি কোনো ইমিডিয়েট সলিউশন কিন্তু দেয়নি। তিনি বলেছিলেন যে তিনি তার এই মিটিং এর যে রিভিউ, এই রিপোর্টটা তিনি সুপ্রিম কোর্টে পেশ করবেন, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেটা নিয়ে কোনো কাজের কাজ হয়নি। কিন্তু তারপরই ক্লাবেরা উদ্বেগ বাড়তে ক্লাবেরা কিন্তু একজোট হয়ে একটা লেটার লেখে, বারোটা পয়েন্টের একটা চিঠি লেখে এআইএফএফ কে, এবং সেখানে তারা দাবি জানায় যে ক্লাবেরা প্রস্তুত রয়েছে যেন লিগ যাতে না বন্ধ হয়, সেখানে ক্লাবেরা একজোট হয়ে অর্থাৎ কনসোর্টিয়াম যৌথভাবে তারা লিগ অর্গানাইজ করার জন্য প্রস্তুত রয়েছে। এবং সেই চিঠিরই কিন্তু রেসপন্স মিলল আজকে এআইএফএফ এর ডেপুটি জেনারেল এম সত্যনারায়ণ তিনি জানিয়েছেন এই যে ক্লাবেদের এই যে দাবিটা তারা খতিয়ে দেখবে কুড়ি ডিসেম্বর এআইএফএফ এর এজিএম মিটিং এ, অ্যানুয়াল জেনারেল মিটিং এ খতিয়ে দেখা দেখা হবে এবং সেখানে এক্সিকিউটিভ কমিটি, এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটি এবং এজিএম মিটিং এ এই পুরো বিষয়টা কিন্তু পেশ করা হবে এবং সেই দিনকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন ইন্ডিয়ান ফুটবলের জন্য। এবং আইএসএল কবে থেকে শুরু হবে, আইএসএল কি হবে নেক্সট সিজনে, সেটা নিয়ে কিন্তু একটা গ্রিন সিগন্যাল মিললেও মিলতে পারে সেই কুড়ি ডিসেম্বর। সব শেষে কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিকই, কমার্শিয়াল পার্টনার কিন্তু এখনো পায়নি এআইএফএফ, সেটা নিয়ে অপেক্ষা কিন্তু বাড়ছেই, কিন্তু আপাতত কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে। সেটা হচ্ছে কমার্শিয়াল পার্টনার না পেলেও ক্লাবেরা যে একজোট হয়ে আইএসএল করবার যে প্রস্তাবটা দিয়েছিল সেটা কিন্তু এবার খতিয়ে দেখতে চলেছে এআইএফএফ। ক্লাবেরা যদি একজোট হয়ে আইএসএল করে তাহলে ঠিক কিভাবে আইএসএল হতে পারে সেই নিয়ে অবশ্যই আপনাদের প্রশ্ন থাকবে। অনেকটা প্রিমিয়ার লিগ মডেল যেভাবে হয়, প্রিমিয়ার লিগ আপনারা সকলেই ফলো করেন, one of the most popular football league in the world, সেখানে কিন্তু ক্লাবেরাও stake holder along with English F A, অর্থাৎ এআইএফএফ যেমন স্টেক হোল্ডার তেমনি কিন্তু ক্লাবরাও স্টেক হোল্ডার থাকবে। ক্লাবেরা নিজেরা ইনভেস্ট করবে এবং ক্লাবদের কিন্তু নিজেদের শেয়ার রেভিনিউ থাকবে। অর্থাৎ আইএসএল এ যেমন ফ্র্যাঞ্চাইজি ফি হয় সেরকম ফ্র্যাঞ্চাইজি ফি থাকবে না, অর্থাৎ ক্লাবেদেরকে নিজেদের কিন্তু ইনভেস্টমেন্ট থাকবে সেই লিগে। আরো অনেক ডিটেলস নিয়ে আসবো আপনাদের জন্য, আরো ডিটেলসে ভিডিও করব, কিন্তু এখন কিন্তু অপেক্ষা কুড়ি ডিসেম্বর অবধি, কারণ সেদিনকে কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক এআইএফএফ এর অ্যানুয়াল জেনারেল মিটিং, কারণ সেই সেই সাধারণ বার্ষিক সভাতেই কিন্তু এই যে ক্লাবদের এই যে যৌথভাবে লিগ অর্গানাইজ করার যে প্রস্তাব সেটা কিন্তু খতিয়ে দেখা হবে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে আসন্ন আইএসএল মরশুম কিন্তু আইএসএল ক্লাবেরা একজোট হয়ে অর্গানাইজ করতে পারে। এই আপডেটটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং এরকম আরো অনেক আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।